হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটা বিশেষ ভিডিও করতে এসেছি এবং বিশেষ ভিডিও হচ্ছে আমাদের এলাকায়, আমাদের এলাকার যে হচ্ছে পার্শ্ববর্তী আমাদের যে গ্রাম, আহ, সেটা হচ্ছে ভট্টপাড়া গ্রাম। এবং এই ভট্টপাড়া গ্রামে প্রথম এই প্রথম আহ, আহ, ঘোড়া মানে কেনা হয়েছে এবং হচ্ছে এই ঘোড়াটা কেনা হয়েছে সেই সুদূর আক্কেলপুরের আহ গোপীনাথপুরের যে একটা মেলা হয় উত্তরবঙ্গ উত্তরবঙ্গের একটা বিশাল মেলা, সে মেলা থেকে এই তিনটি ঘোড়া কেনা হয়েছে এবং তিনটি ঘোড়ার মধ্যে ছেলে মেয়ে উভয় ঘোড়া আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি অবস্থা? না না, বাড়িতে যেটি আছে, আসেন পরে, দুপুর পর, জোহর পর। আচ্ছা ঠিক আছে, আসেন।
তে ঘোড়ার যিনি মালিক, যে ঘোড়াটি কিনেছেন সে আমাদের ফরমাজুল ভাই। তে ভাইয়ের হঠাৎ করে কি মনে হলো এবং হচ্ছে তার মনের মধ্যে মানে কি উদ্দীপনা সৃষ্টি হলো যে আমি এই ঘোড়া কিনবো, বা এই ঘোড়ার গাড়ি কিন্তু একটা প্রাচীন একটা ব্যাপার, প্রাচীন মানে রাজা রাজার আহ, মানে আমল থেকে এই ঘোড়ার গাড়ির যে একটা হচ্ছে ট্র্যাডিশন সেটা চলে আসতেছে এবং এটা কিন্তু ঐতিহ্য, অবশ্যই এটা একটা ট্র্যাডিশন। এবং এই ঘোড়ার গাড়িতে চড়ে বেড়ানো, ঘোড়া, আমরা সবাই কিন্তু এটা একটা কৌতূহলের সাথে দেখি। তো আমাদের গ্রামে যে এই ঘোড়া এবং দুই দিন এবং আজকে বিকাল থেকে এই ঘোড়ার গাড়ি যে উদ্বোধন হবে, এই যে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা, এই যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা, বাচ্চাদের কিন্তু বেশি আহ হচ্ছে তাদের কিন্তু বেশি একটা ইয়া, ঠিক আছে, যে ঘোড়া আসছে দেখার জন্য, দেখেন সবাই এখানে ভিড় করছে। তো আমি এই ঘোড়ার যে মালিক আহ তার দিকে একটু ক্যামেরা ধরতে বলবো, আমাদের আহ ফরমাজুল ভাই, আমাদের বড় ভাই। যে ভাই হঠাৎ করে কি মানে উদ্দেশ্য থেকে এই ঘোড়া কিনা?
আমার অনেকদিন থেকে শখ যে ঘোড়া কেনার বা ঘোড়ার চড়ার বা ঘোড়ার গাড়ি ইয়া ইয়া করার আর কি, ওই মাল টানার জন্য প্লাস আপনার মানুষ টানার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখা যাচ্ছে অনেক অনুষ্ঠান টনুষ্ঠান, বিয়ে বাদী, মানে প্রাচীন একটা ঐতিহ্য ধরে রাখার জন্য এই উদ্যোগ আর কি নেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আহ এই গাড়ি এটা আসছে, নিয়ে আসছে, এটা ধরেন আপনি মাল টানার জন্য, আর হচ্ছে যে
গাড়িটা দেখান। হ্যাঁ,
মানুষ টানার জন্য গাড়ি আরেকটা নিব আর কি, অল্প দিনে ওইটা তৈরি করে নিব। নিলে ফলে দেখা যাচ্ছে ঈদের মধ্যে ইনশাল্লাহ ওই নতুন গাড়িটা চালু হবে, ওটা দিয়ে মানুষ টানবে।
এই যে শুনলেন যে ফরমাজুল ভাই খুব শৌখিন মানুষ, খুব শৌখিন মানুষ ছাড়া কিন্তু যে মেলা থেকে ঘোড়া কিনে এনে সে ঘোড়ার গাড়ি আবার আহ সেটা মানুষবাহী প্লাস হচ্ছে দেখা যাচ্ছে পণ্যবাহী, যেটাই হোক না কেন, এটা কিন্তু আসলে শখের ব্যাপার, এটা কিন্তু আট দশ জনের দিয়ে কিন্তু সম্ভব না। এবং তিনি আমাকে আজ থেকে প্রায় পনেরো দিন আগে তিনি আমাকে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং তিনি সেটা কিন্তু সফল করে মানে ছেড়েছেন যে হচ্ছে আমি ঘোড়া কিনবো তো কিনবই, ঠিক আছে। তাই আমাদের এই পার্শ্ববর্তী গ্রামে যে এরকম একটা ঘোড়ার গাড়ি এবং ভবিষ্যৎ আমাদের এই সামনে আর দশ দিন পর যে ঈদ আছে, ঈদে আমি আশা করা যায় এই গাড়ি একটা আলাদা জনপ্রিয়তা পাবে এবং আপনারা সবাই এই গাড়িতে চড়বেন এবং হচ্ছে ফরমাজুল ভাইকে সহায়তা করবেন, তিনি যেন আরো ভালোভাবে এই ঐতিহ্যকে আবার তুলে আনতে পারেন, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের আহ মূল লক্ষ্য, যে এই ঘোড়ার গাড়ির যে ঐতিহ্য এটা যেন আবার ফিরে আসুক বাংলার মাটিতে। এবং